তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন।
হ্যালো বন্ধুরা, Naskar village boy চ্যানেলটিতে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকের আপনাদের সামনে এইভাবে আসার কারণ হলো একটাই, সেটা হলো আমার চ্যানেলটিতে আজ সাবস্ক্রাইবার একটা একটা করে 107 জন। এই 100 জন হওয়ার কারণে হয়তো এটা অনেকের কাছে খুব একটা ভালো বা বড় কিছু ব্যাপার না, বা বড় কোনো সেলিব্রেশনের ব্যাপার নেই, কিন্তু আমার কাছে এই 100 জন সাবস্ক্রাইবার খুব বড় একটা সেলিব্রেশনের ব্যাপার। আমার কাছে এটাই খুব বড়। যারা যারা আমার এই 100 জন সাবস্ক্রাইবার আছে সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। সবাই আমি আমার ভালোবাসা সবার জন্য থাকবে, আর সবার ভালোবাসা যেন আমি এইভাবে পেতে পারি। আর একটা ছোট্ট কথা আপনাদের সবাইয়ের কাছে বলছি, আপনারা আমাকে এরকমভাবে ভালোবাসা দেবেন আর সবাই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আনার, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে সামনে মনোরঞ্জন করার জন্য চেষ্টা করব। হ্যাঁ, যেমন পারবো তেমনভাবে আপনাদের সামনে এনে দেবো। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, এই আশা আমি আপনাদের কাছে রাখি। আর সবথেকে বড় thanks বলি আমার যতগুলো সাবস্ক্রাইবার হয়েছে তাদের কাছে, তারা আমার সাপোর্ট করেছে, তার জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। এই ছোট্ট আশা, এটাই ছিল আমার কথা। আরও একটা ছোট্ট কথা ছিল, সেটা হলো আপনারা বুঝতে পারছেন সমাজ কোন জায়গায় দাঁড়িয়েছে, সমাজ কোন জায়গায় আজ ছুটছে, সমাজের কী পরিস্থিতি। আরজিকরের ঘটনা তো সবই জানেন আপনারা, যার জন্য আজ পশ্চিমবাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ কীভাবে লড়ছে, কীভাবে তার পিছনে ছুটছে এবং চেষ্টা করছে কীভাবে তার সুবিচার আনার জন্য। তো তাই বলবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন হন, লোককে সচেতন করুন, আশেপাশে মানুষগুলোকে সবাই সবার পাশে থেকে প্রোটেক্ট দিন, এবং আমরা এইভাবে যেন একসাথে থাকতে পারি, একসাথে একটা ফ্যামিলি তৈরি করতে পারি। আমাদের এই ফ্যামিলি যেন খুব আগামী দিন বড় হয়। এই ছোট্ট বক্তব্য এবং এই ছোট্ট ভাইয়ের ছোট্ট ভালোবাসা আপনারা সবাই নেবেন, এই বলে আমি আমার এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন এবং সবাই মিলে একসাথে লড়বেন, একসাথে থাকবেন, একসাথে এগোবেন।